কবিতার নাম শাসনবাড়ির পদ্ম শোনায়েবে অদ্দ্য শাসনবাড়ির পদ্য কৃষ্ণ বসু সারা সকাল পড়া শুনা সন্ধেবেলায় কোচি একটু ফাঁকে ক্রিকেট দেখি প্রিয় মানুষ সচি ছুটির দিনে আকাশে খা আবৃত্তির ক্লাস টাইট রুটিন দম নেই মা মন করে হাঁস তুমি কে বল পড়ছিস না পড়ছিস না বলো পড়তে পড়তে পিঠ বেঁকে যায় চোখ চলো চলো অঙ্ক একটু কাঁচা বলে নম্বর কম পাই তা নিয়ে খুব ভীষণ বক দারুণ যাচ্ছে তাই আমার ইচ্ছে আমার খুশির কেউ দেয় না দাম মন খারাপের সময় চুষি মিষ্টি চুইঙ্গাম তার জন্য অনেক বক খারাপ খুব যখন তখন মন উড়ে যায় মন দিতে যায় ডুব তোমার শাসন বাবার শাসন শাসন দিনে রাতে একটু কি গল্প করো কেবল আমার সাথে আমার জন্য দিনের খানিক সময় দিতে পারো দুজনেই খুব ছুটে বেড়াও যেত কিংবা হারো আমার যে মন আছে মা আমার নিজের স্বপ্ন সেসব কথা ভাবো নাকি তোমার পুত্র রত্ন মনে কষ্ট পায় মা একলা ঘরে কাঁদে পৃষ্ঠে জড়িয়ে ধরো রে ফাঁদে না হব না ডাক্তার না মানুষ হতেই ইঞ্জিনিয়ার হব না মা ওষুধ ইচ্ছা নাই দেশ বিদেশে ঘুরতে ইচ্ছে আমার মতো বাঁচতে আমায়